অবশেষে সেই আশঙ্কাটাই সত্যি হলো, যা নিয়ে চাপা উত্তেজনা চলছিল গত কয়েকদিন ধরেই। একটি রায় যা বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির পুরো চিত্র। মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড পেলেন বাংলাদেশের এককালের সর্বশক্তিমান নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই খবরটি যখন আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ল, তখন যেন এক নিস্তব্ধতা নেমে এলো কূটনৈতিক মহলে। আর তার বিপরীতে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দেখা দিল তুমুল এক আলোড়ন। সেই বিচার প্রক্রিয়া এতদিন ধরে আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল, তার চূড়ান্ত পরিণতি এই মুহূর্তে যেন এক ভূমিকম্পের মতোই। কেবল শেখ হাসিনাই নয়, তার দীর্ঘদিনের সহকর্মী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও এই পরিণতি ভোগ করলেন। তাকেও শোনানো হলো সর্বোচ্চ সাজার রায়। তবে এই কঠোর সাজার মধ্যে একটি ব্যতিক্রম দেখা গেছে। সাবেক আইজিপি মামুন, যিনি রাষ্ট্রপক্ষের প্রধান সাক্ষী হিসেবে কাজ করছেন, তিনি পেলেন অপেক্ষাকৃত লঘু শাস্তি, পাঁচ বছরের কারাদণ্ড। এই রায় ঘোষণার সাথে সাথেই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যেন আরও উত্তপ্ত হয়ে উঠেছে। আওয়ামী লীগ ছাড়া দেশের প্রায় সকল রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করলেও দেশের পরিস্থিতি তাতে আরও বিভাজিত হয়ে পড়েছে। এই রায়ের পরপরই সবচেয়ে বড় প্রশ্নটি মাথা চাড়া দিয়ে উঠেছে, শেখ হাসিনা তো সেই মুহূর্তে বাংলাদেশে নেই, তিনি ভারতে অবস্থান করছেন, তাহলে এখন কি হবে? ভারত কি তাকে বাংলাদেশের হাতে তুলে দেবে, নাকি তিনি চিরকালের জন্য ভারতের মাটিতেই আশ্রয় পাবেন, নাকি দিল্লি এই পরিস্থিতিতে একটি নতুন ও অপ্রত্যাশিত কৌশল অবলম্বন করবে? এই প্রশ্নগুলো কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রেই নয়, ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, আন্তর্জাতিক আইন এবং বৃহত্তর রাজনৈতিক সমীকরণের জটিল জালে ছড়িয়ে পড়ছে। বিষয়টি এতটাই সংবেদনশীল যে এর সমাধান কোনো সরল পথে হবে না, বরং এর প্রতিটি স্তরই সূক্ষ্ম বিশ্লেষণের দাবি রাখে। এই বছরের অক্টোবর মাসে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্র একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন, যা এই মুহূর্তে নতুন করে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে শেখ হাসিনাকে ভারতের হাতে তুলে দেওয়ার কেবল একটি চিঠি পাঠানোর মতো সহজ বিষয় নয়। এর সঙ্গে জড়িয়ে রয়েছে একগুচ্ছ জটিল আইনি প্রক্রিয়া এবং বহুমুখী রাজনৈতিক বিবেচনা। তার মতে ভারত ও বাংলাদেশের মধ্যে এই বিষয়ে বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে। সেই মন্তব্যই তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে দিল্লি কোনো তাড়াতাড়ি বা আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে প্রস্তুত নয়। এই সময় অবশ্য শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে কোনো রায় ছিল না, কিন্তু এখনকার এই রায় মিশ্রি সাহেবের সেই পূর্বের মন্তব্যকে আরও বেশি গুরুত্ববহ করে তুলেছে। দিল্লির সেই সতর্কতা সেই পরিমিতি এখন আরও দৃঢ়ভাবে প্রভাবিত হচ্ছে। সোমবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে তিনটি গুরুত্বপূর্ণ অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, সেগুলো আন্তর্জাতিক আইনে গ্রেভ হিউম্যানিটারিয়ান অফেন্স বা গুরুতর মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা হবে। এই অভিযোগ হল উস্কানি দেওয়া, সরাসরি হত্যা নির্দেশ দেওয়া এবং দমন পীড়ন ঠেকাতে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ়তার সঙ্গে বলছেন যে এটি একটি স্বীকৃত আদালতের রায় এবং তাই বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারতকে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে আনতে হবে। তাদের দাবি, আইনের দৃষ্টিতে ভারতের আর কোনো বিকল্প পথ নেই। কিন্তু আইনের পাঠ এবং আন্তর্জাতিক কূটনীতির জটিল দিকগুলো বলছে যে এটি এতটা সহজ নয়। দু হাজার বারো সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যখন মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। পরবর্তীতে দু হাজার ষোলো সালে নরেন্দ্র মোদী সরকারের আমলে এই চুক্তিটি সংশোধন করা হয়, যার উদ্দেশ্য ছিল প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরও সহজ ও কার্যকর করা। সংশোধিত চুক্তিতে স্পষ্ট করে বলা হয়েছিল যে কোনো ব্যক্তির নামে যদি গ্রেপ্তারি পরোয়ানা থাকে তাহলে তাকে প্রত্যর্পণ করা যাবে। অপরাধের প্রমাণ তখন তাৎক্ষণিকভাবে দেখাতে হবে না। যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে এই মুহূর্তে একাধিক গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, বাংলাদেশের সরকার যুক্তি দিচ্ছে যে এই ধারার অধীনে ভারতকে তাকে ফিরিয়ে দিতেই হবে। তবে এই চুক্তির মধ্যে লুকিয়ে আছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারা, যা পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই ধারায় বলা হচ্ছে যে যদি কোনো অপরাধের বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতীয়মান হয় অথবা অভিযুক্ত ব্যক্তির জীবনহানির ঝুঁকি থাকে, তাহলে ভারত অথবা বাংলাদেশের কেউই কাউকে ফেরত দিতে বাধ্য নয়। ঠিক এই বিন্দুতেই পুরো বিষয়টি একটি দুরূহ ধাঁধায় রূপ নেয়। ভারতীয় বিশেষজ্ঞরা এবং কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, চরম রাজনৈতিক অস্থিরতা এবং দণ্ডপ্রাপ্ত ব্যক্তির জীবনের সরাসরি ঝুঁকির সম্ভাবনা, সেই সবই ভারতের জন্য অত্যন্ত জোরালো যুক্তি হয়ে দাঁড়াতে পারে। তাদের মতে শেখ হাসিনা যেহেতু ভারতের কাছে শুধু একজন প্রতিবেশী রাষ্ট্রের নেতা নন, বরং তিনি ভারতের দীর্ঘদিনের প্রিয়তম এবং নির্ভরযোগ্য বন্ধুর একজন, সেক্ষেত্রে ভারত কখনোই একটি অন্তর্বর্তী সরকারের হাতে তুলে দিতে দেখা যাবে না, যাদের সাথে হয়তো দিল্লির সম্পর্ক ততটা সুদৃঢ় নয়। বিশ্লেষকদের এই মত কেবল কূটনৈতিক মহলে নয়, ভারতের সাধারণ জনগণের মনেও এক গভীর দাগ কেটেছে। ভারতের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অলিন্দ জ্যোতি মজুমদার স্পষ্ট ভাষায় বলেছেন যে শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত কোনোভাবে আইনগত বাধ্য নয়। আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীও এই মত পোষণ করেছেন। তাদের বক্তব্য, চুক্তিতে থাকা কয়েকটি নির্দিষ্ট ধারায় ভারতের এই ধরনের একটি কঠিন সিদ্ধান্ত থেকে অব্যাহতির সুযোগ রয়েছে। বিশেষ করে চুক্তির যে ধারাটি কোনো অপরাধের রাজনৈতিক চরিত্র নিয়ে কথা বলে, ভারত চাইলে সেই ধারাটিকে তার সুবিধার্থে প্রয়োগ করতে পারে। এর ফলে আইনগতভাবে ভারত একটি মজবুত অবস্থানে থাকবে। একইভাবে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী সব্যসাচী বসু রায় চৌধুরী মনে করে দিয়েছেন যে বাংলাদেশের বর্তমান গুরুতর অস্থিরতা চলছে এই পরিস্থিতিতে শেখ হাসিনা যদি দেশে ফেরত পাঠানো হয় এবং সাজা কার্যকর করা হয়, তাহলে তার প্রাণ নাশের আশঙ্কা প্রবল। আন্তর্জাতিক মানবাধিকার আইনে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। কোনো দেশের সরকার যদি জানতে পারে যে তাদের কাছে আশ্রয় নেওয়া কোনো ব্যক্তির জীবন বিপন্ন হতে পারে, তারা নিজের দেশে ফিরে গেলে সেক্ষেত্রে সেই রাষ্ট্র তাকে ফেরত দিতে বাধ্য নয়। এই আইনের মানবিক দিকটি ভারত চাইলে খুব সহজেই সামনে আনতে পারে, যা তাদের সিদ্ধান্তকে আরও নৈতিক ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করে তুলবে। আইনি ব্যাখ্যার আরও গভীরে গিয়ে কলকাতার হাইকোর্ট আইনজীবী অরিন্দম দাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। তিনি বলেছেন যে শেখ হাসিনার সুপ্রিম কোর্টের আপিল করার অধিকার রয়েছে, কিন্তু তিনি এখন দেশে নেই, বিদেশে অবস্থান করছেন। যদি তার বিদেশে থাকার কারণে তাকে আপিল করার সুযোগ থেকে বঞ্চিত করা হয়, তবে তার সরাসরি তার মৌলিক মানবাধিকার লঙ্ঘনের শামিল হবে। এই যুক্তিটিও ভারতের হাতে একটি সফট লিগ্যাল শিফট বা নমনীয় আইনি ঢাল হিসেবে কাজ করতে পারে। ভারতের এই যুক্তি দিয়ে প্রত্যর্পণ প্রক্রিয়াকে দীর্ঘায়িত করতে পারে অথবা সাময়িকভাবে স্থগিত রাখতে পারে, যা তাদের জন্য একটি নির্দিষ্ট অবস্থান তৈরি করছে। একদিকে বাংলাদেশের সরকারও এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করতে কোনো দ্বিধা করেনি। সাজা ঘোষণার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার একটি নতুন বিবৃতি প্রকাশ করেছেন, যা ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়ে বলছেন যে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত একজন ব্যক্তিকে যদি কোনো দেশ আশ্রয় দেয়, তবে তা অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ হবে। বিবৃতিতে আরও জোর দিয়ে বলা হচ্ছে যে চুক্তি অনুযায়ী ভারতকে অবশ্যই শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানকে বাংলাদেশের হাতে ফিরে দিতে হবে। এই বার্তাটি একটি স্পষ্ট ভার্বাল নোটের মাধ্যমে আবারও দিল্লিকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যেখানে উল্লেখ করা হচ্ছে যে দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি এবং দু হাজার ষোলো সালের সংশোধনী সবে শেখ হাসিনা সরকারের থাকাকালীন সময় স্বাক্ষরিত হয়েছিল। এর মাধ্যমে ঢাকা বুঝিয়ে দিতে চাইছে যে এই চুক্তি পালন করা ভারতের নৈতিক ও আইনি দায়িত্ব। তবে দিল্লির অবস্থান এখন পর্যন্ত অত্যন্ত মাপা, সতর্ক এবং পরিমিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন যে তারা রায় সম্পর্কে অবগত হয়েছে এবং বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখতে হবে। এর চেয়ে শক্ত বা নরম কোনো অবস্থান এখনও যায়নি দিল্লি। এই সাবধানী পদক্ষেপের পেছনে রয়েছে এক গভীর কূটনৈতিক হিসাব নিকাশ, কারণ ভারতের কাছে শেখ হাসিনা শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মিত্র ও বন্ধু। গত পনেরো বছর ধরে ভারত বাংলাদেশ সম্পর্কের মূল স্থপতি ছিলেন তিনি। সীমান্ত নিয়ন্ত্রণ এবং বিচ্ছিন্নতাবাদ দমনের পারস্পরিক সাহায্য সবকিছুতেই শেখ হাসিনার কেন্দ্রীয় ভূমিকা ছিল অনস্বীকার্য। এখন সেই ব্যক্তিটি মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং ভারতের মাটিতে আশ্রয়প্রার্থী। এটি ভারতের জন্য কূটনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল এবং চ্যালেঞ্জিং একটি পরিস্থিতি। যদি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয়, তাহলে এটি অন্যান্য প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্রের শাসকদের কাছে একটি পরিষ্কার বার্তা পাঠাতে পারবে যে বিপদে পড়লে ভারত তাদের মিত্র ত্যাগ করতে দ্বিধা করে না। এই ধরনের একটি সিদ্ধান্ত ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থের পরিপন্থী হতে পারে এবং আঞ্চলিক ক্ষমতায় ভারতের প্রভাবকে দুর্বল করে দিতে পারে। এত বড় ঝুঁকি ভারত নেবে না, এটাই মনে করছেন অধিকাংশ বিশ্লেষক, কারণ দিল্লির কাছে তাদের মিত্রর আস্থা এবং বিশ্বাস ধরে রাখাটা জরুরি। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ প্রেক্ষাপটও এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। রায় ঘোষণার আগে থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সহিংসতা ছড়িয়েছিল। সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ, বাসে হামলা, এমন নানা ধরনের বিশৃঙ্খলা ঘটনা ঘটেছিল। রায় ঘোষণার পরে দেশের বিভিন্ন স্থানে উল্লাস দেখা গেছে, যা পরিস্থিতিকে আরও বেশি বিভাজিত করে তুলেছে এবং রাজনৈতিক মেরুকরণকে তীব্র করেছে। অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে আইন শৃঙ্খলা রক্ষাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দেবে এবং অরাজকতা কঠোর হাতে দমন করবে। এই অস্থির পরিস্থিতিও ভারতের সিদ্ধান্তকে প্রভাবিত করবে, কারণ তারা নিশ্চয়ই এমন কোনো সিদ্ধান্ত নিতে চাইবে না যা বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিকে আরও খারাপের দিকে ঠেলে দেয়। তাহলে শেষ পর্যন্ত ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? বিশ্লেষণ বলছে ভারতের সামনে এই মুহূর্তে তিনটি প্রধান পথ খোলা রয়েছে। প্রথমত, চুক্তি অনুযায়ী হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়া, এটি বাংলাদেশের সরকার চাইছে, কিন্তু এই পথে হাঁটলে ভারতের জন্য রয়েছে গুরুতর রাজনৈতিক ঝুঁকি এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন। এই ঝুঁকি ভারত কতটা নিতে রাজি হবে তা নিয়ে সংশয় রয়েছে। দ্বিতীয়ত, আইনি জটিলতা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার এবং নিরাপত্তা ঝুঁকির কথা তুলে প্রত্যাবর্তন প্রক্রিয়া স্থগিত করা। ভারতীয় বিশেষজ্ঞরা মনে করছেন ভারত খুব সহজেই এই পথ অবলম্বন করতে পারে, কারণ চুক্তির মাধ্যমে এই আইন ভিত্তি রয়েছে। এটি ভারতের একটি সুরক্ষিত অবস্থানে রাখবে এবং তৎকালীন কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন। তৃতীয়ত, প্রত্যর্পণ পুরোপুরি প্রত্যাখ্যান করা। ভারতের আন্তর্জাতিক মানবাধিকার আইনের কথা উল্লেখ করে এই সিদ্ধান্ত নিতে পারে, যেখানে বলা হচ্ছে জীবন বিপন্ন হওয়ার ঝুঁকিতে কাউকে ফেরত পাঠানো যাবে না। তবে এই পথে হাঁটলে ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে বড় ধরনের চাপ পড়তে পারে, যা দিল্লির জন্য অস্বস্তিকর হতে পারে। একটা বিষয় পরিষ্কার, ভারত এখন এমন কোনো সিদ্ধান্ত যেতে চাইবে না যা তার কৌশলগত মূল্যবোধ এবং দীর্ঘমেয়াদী স্বার্থকে নষ্ট করে দেয়। আর ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তি যেহেতু শেখ হাসিনা সরকারের সময় হয়েছিল, তাই সেই চুক্তিকে সম্পূর্ণ উপেক্ষা করাও দিল্লির জন্য কূটনৈতিকভাবে অস্বস্তিকর। বাংলাদেশের রাজনৈতিক দীর্ঘ ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, দুই দেশের সম্পর্ক কখনোই শুধুমাত্র চুক্তি, আইন এবং আদালতের রায় নির্ধারিত হয়নি। এটি সবসময় নির্ধারিত হয়েছে ভূরাজনৈতিক বাস্তবতা, কৌশলগত স্বার্থ এবং সময়ের প্রয়োজনীয়তার ভিত্তিতে। শেখ হাসিনাকে নিয়ে ভারতের সিদ্ধান্ত ঠিক সেই জটিল সমীকরণের মধ্যেই পড়বে। এই মুহূর্তে নিশ্চিত করে বলা যায়, মোদী সরকার কোনো দ্রুত বা আবেগপ্রবণ অবস্থান নিচ্ছে না। দিল্লির নীতি নির্ধারকরা সময় নিচ্ছেন, প্রতিটি পদক্ষেপের ঝুঁকি পরিমাপ করছেন এবং তার সম্ভাব্য পরিণতি হিসাব করছেন। কারণ এই সিদ্ধান্ত যেদিকে যাক না কেন তা কেবল ভারত বাংলাদেশ সম্পর্ক নয়, বরং দীর্ঘমেয়াদে পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক গভীর এবং সুদূর প্রসারী প্রভাব ফেলবে। আর সেই কারণেই শেখ হাসিনাকে নিয়ে ভারতের আগামী পদক্ষেপ এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে তাৎক্ষণিকভাবে যে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে তুলে দিচ্ছে না, তা আপাতত অনেকটাই পরিষ্কার। এই মুহূর্তে দিল্লি নীরবতা পালন করছে, যা এক অনিশ্চিত ভবিষ্যতের ইঙ্গিতবাহী।